আমি শেখ মুজিবের কথা বলছি। কবি মোহাম্মদ কামাল উদ্দিন সরকার। আবৃত্তি করছি Iqbal Hasan তুহিন। আমি শেখ মুজিবের কথা বলছি। হ্যাঁ, বাঙালি তথা বিশ্বের সকল শোষিত, বঞ্চিত, নিপীড়িত ও মুক্তিকামী মানুষের অধিকার আদায়ে যার কণ্ঠ থেকে নিঃসৃত প্রতিটি শব্দ হৃদয়কে করত অনুরণিত, অনুপ্রাণিত, করত সাহসী, পেত স্বাধীনভাবে বেঁচে থাকার প্রেরণা, সেই মহান নেতা শেখ মুজিবের কথা বলছি। আমি সেই শেখ মুজিবের কথা বলছি, শৈশবেই যার হৃদয় কেঁদেছিল ক্ষুধার্তদের মুখে অন্ন জোগাতে, দিয়েছিল আপন গোলার চাল উদার হস্তে, সেই সব নিরন্ন মানুষের হাতে দিয়েছিল অর্থ কড়ি, যিনি বুঝিয়ে দিলেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমি সেই মহান নেতা শেখ মুজিবের কথা বলছি। আমি শেখ মুজিবের কথা বলছি, সেই অকুতোভয়ী ব্যক্তিত্বের কথা, যিনি উচ্চ বিদ্যালয়ের ছাত্র অবস্থায় ন্যায্য অধিকার আদায়ের তরে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার বাঘ খ্যাত এ কে ফজলুল হক সাহেবের পথ রোধ করে বলেছিলেন, স্কুল ঘরের চালায় নেই টিন, তার কি ব্যবস্থা করে গেলেন, উত্তর দিন। সেই সাহসী নেতা শেখ মুজিবের কথা বলছি। আমি সেই শেখ মুজিবের কথা বলছি, যিনি বিশ্ববিদ্যালয়ের নিম্ন বেতনভোগী কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ে রাজপথ করেছেন প্রকম্পিত, নির্দ্বিধায় করেছেন কারাবরণ, মাতৃভাষার দাবিতে করেছেন জেলখানায় অনশন। সেই দৃঢ়চেতা ছাত্রনেতা শেখ মুজিবের কথা বলছি। আমি সেই শেখ মুজিবের কথা বলছি, যিনি যুবা বয়সে মন্ত্রিত্বের মতো লোভনীয় পদ ছেড়ে অধিকার আদায়ে জনতার কাতারে হয়েছিলেন সামিল, যিনি প্রধানমন্ত্রীর মতো সরকারের সর্বোচ্চ পদকে পায়ের তলায় পিষ্ট করে বাঙালির স্বাধীনতার ডাক দিয়েছিলেন। হ্যাঁ, আমি সেই নির্মোহ ত্যাগী নেতা শেখ মুজিবের কথা বলছি। আমি সেই শেখ মুজিবের কথা বলতে এসেছি তোমাদের তরে। তার নামটি উচ্চারণ করছি বিনয়ের স্বরে, যিনি আমাদের একটি স্বাধীন রাষ্ট্র পাইয়ে দিতে যৌবনের 14টি বছর কাটিয়েছেন কারান্তরে, আলিঙ্গন করেছেন মৃত্যুকে পাড়া গাঁয়ে। হ্যাঁ, আমি সেই মহান নেতা শেখ মুজিবের কথা বলছি, যিনি নিঃসন্দেহে বাঙালি জাতির পিতা।
আমি তারই কথা বলছি। হ্যাঁ, আমি সেই শেখ মুজিবেরই কথা বলছি, শেখ মুজিবেরই কথা বলছি।